আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজকে আমি কোয়েল পাখি সম্বন্ধে কিছু আলোচনা করব, সেই সাথে আলোচনা করব খামারের দৈর্ঘ্য, প্রস্থ ও কীরকম জায়গা খামার নির্বাচন করলে আপনি কোয়েল পাখি বা মুরগি, লেয়ার, ব্রয়লার পালন করে স্বাবলম্বী হবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমার এই খামারগুলো আছে হচ্ছে ফাঁকা জায়গার উপরে এবং এটা হচ্ছে বাগানের ভিতরে দুটি খামার স্থাপন করা হয়েছে। একটি খামার 100 ফিট বাই 20 ফিট, আর একটি খামার হচ্ছে আপনার 90 ফিট বাই 17 ফিট। তো খামারের চারপাশ দিয়ে বাতাস সার্কুলেশন হওয়ার পর্যাপ্ত পরিমাণের জায়গা আছে এবং রোদ, বাতাস, আলো সব কিছু এই খামারের এক পাশ থেকে আরেক পাশে ঢুকে বা বের হতে পারে। এইসব জায়গায় খামার স্থাপন করলে খামারের মুরগি বা কোয়েল পাখি যাই আপনি পালন করেন না কেন, আপনার রিস্ক কম থাকবে আর আপনি স্বাবলম্বী হতে পারবেন। আর এইসব জায়গা যদি আপনি নির্বাচন করতে না পারেন, যে জায়গায় এয়ার সার্কুলেশন হবে না সেইখানে গ্যাস হয়ে মুরগি বা কোয়েল পাখি বেশি রোগাক্রান্ত হবে এবং আপনি স্বাবলম্বী হতে পারবেন না। এই সব ছোটো ছোটো টিপসগুলো যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি কোয়েল পাখি বা খামারে মুরগি পালন করে স্বাবলম্বী হবেন। আজকে আলোচনা করব একজন অভিজ্ঞ সম্পন্ন লোকের সাথে যে খামার পরিচালনা করেন এবং যার এই কোয়েল পাখির খামারে 3000 কোয়েল পাখি আছে এবং এই দীর্ঘদিন ধরে এই কোয়েল পাখি এবং মুরগি পালন করে আসছে। তার সঙ্গে আমরা কথা বলবো। চলেন আমরা তাহলে রুবেলের সঙ্গে কথা বলি।
আজকে আমরা একটা কোয়েল পাখির খামারে এসেছি। হ্যাঁ, আপনাদেরকে আজকে আমরা কোয়েল পাখির খামারে কোয়েল পাখি সহ আপনার পুরো খামারটা ভিজিট করে দেখাবো। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা কোয়েল পাখি চাষ করেন বা পাখি চাষ করেন, তাদের জন্য ছোট ছোট করে টিপস দিব। রুবেল হচ্ছে কোয়েল পাখি চাষ করে, অনেক দিনের অভিজ্ঞ। তুমি কতদিন যাবত কোয়েল পাখি চাষ করছো? প্রায়
এই 2012 সাল থেকে শুরু করেছি, মোটামুটিভাবে তো করছি।
2012 সাল থেকে শুরু করেছে, এখন 2025, তার মানে বুঝতে হবে যে সে কি পরিমাণ অভিজ্ঞ। এই যে
কন্টিনিউ চলছে অবশ্য।
আমরা যদি কোয়েল পাখিগুলো দেখাই তাহলে দেখলেই কিন্তু ভালো লাগে। অনেকেই শখের বশত কোয়েল পাখি পালন করে, আবার অনেকেই হচ্ছে যে এটাকে ব্যবসা হিসাবে নিয়েছে। ও কিন্তু ব্যবসা হিসাবে নিয়েছে। এটা মাংসের উপযোগী হলে মাংস বিক্রিও করা যায় এবং ডিমের উপযোগী হলে ডিম বিক্রি করা যায়। আমার কথা হচ্ছে যে ডিমটা কখন থেকে দেয়, কতদিন বয়সে দেয়?
অ্যাকচুয়ালি ডিমটা শুরু হয় বাচ্চা থেকে 35 থেকে 36 দিন বয়সে, এটা প্রথম দেখা যায়।
হ্যাঁ,
আর এটা 80% 85% আসতে সময় লাগে মোটামুটি 45 দিন পর্যন্ত।
আচ্ছা, এটাও তো বোর্ডিং করা লাগে বাচ্চাগুলা।
হ্যাঁ, বোর্ডিং করা লাগে, এটা ঠিক ব্রয়লারের মতোই বোর্ডিং করা লাগে। ব্রয়লার সোনালি যারা করে তাদের মতোই বোর্ডিং করা লাগে, ওইভাবেই বড় করতে হয়। এরপর নর বাছাই করতে হয়।
আচ্ছা, নর বাছাই করার পরে এরা প্রোডাকশানে আসে, কারণ নর যদি থাকে তাহলে তো খাদ্য খাবে বেশি, কিন্তু প্রোডাকশান কম হবে।
হুম। হ্যাঁ, নর থাকলে আরেকটা ঝামেলা আছে, যে ডিমটা আমাদের দেখা যায় কি 5 দিন থাকে নর থাকলে, আর যদি নর বাছাই করা হয়ে যায় ওই ডিমটা কিন্তু দীর্ঘস্থায়ী থাকে, নষ্ট হয় না।
হ্যাঁ, হ্যাঁ, মানে মানে নষ্ট হওয়ার, আচ্ছা মানে নষ্ট হওয়ার কারণ হলো যে নর থাকলে ওই ডিম তাড়াতাড়ি নষ্ট হয়।
যেটা আমরা বাওয়া ডিম বলি, এটা হচ্ছে বাওয়া ডিম। হ্যাঁ, ওটা তো বীজ ডিম হয়ে গেল, তখন ওটা নষ্টটা তাড়াতাড়ি হয়ে যায়।
মানে ওটা হচ্ছে যে তোমার ওই যে বীজ হওয়ার কারণে নেক্সট ওটা বাচ্চা ফোটার একটা প্রক্রিয়াতে চলে চলে যায়, এই জন্য হয়তো ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
হুম হুম।
আর হচ্ছে এই খামারে তোমার হচ্ছে যে ওষুধ বা খাবার, হ্যাঁ খাবার বা কিরকম, মানে এখানে মানে যদি কেউ নতুন উদ্যোক্তা হতে চায় তাহলে সে প্রথম থেকে ধরো শুরু করবে, তাহলে সে কিভাবে শুরু করবে, তুমি কিভাবে শুরু করেছো বা কিভাবে শুরু করছো, বা তুমি একটু যদি প্রথম থেকে বলতা যে যদি।
এইখানে একটা বাচ্চার হিসাব আছে।
হ্যাঁ,
বাচ্চার হিসাবে এর ওষুধ একেবারেই কম লাগে, ওষুধ না লাগলেই বলা চলে, কারণ যখন ডিম দেয় তখন কিছু ওষুধ আছে যেগুলো দরকার হয়, ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো দরকার হয়।
আচ্ছা, একটু সামনের দিকে। হুম হুম।
এছাড়া কিন্তু আর সেরকম কোনো ওষুধ দরকার হয় না।
প্রথমত তোমার খামারে ধরো যদি কেউ করতে চায়, ধরো স্বল্প পুঁজিতে কেউ করলো, তোমার মানে তোমার অভিজ্ঞতার আলোকে যে কেউ যদি ধরো প্রথম শুরু করবে, তাহলে প্রথম শুরু করলে মানে তোমার অভিজ্ঞতা কি বলে যে অল্প করে শুরু করবে নাকি প্রথমেই বেশি করে শুরু করবে?
না না, অবশ্যই অল্প করে শুরু করতে হবে, কারণ এটা আরো বোঝার দরকার আছে, অভিজ্ঞতার দরকার আছে।
অভিজ্ঞতার দরকার আছে যে হুট করে তুমি যে, হ্যাঁ
তাহলে আমার কথা শুনে হুট করে করে দিল, এটা হবে না। ও 500 বা 1000 দিয়ে শুরু করলেও দেখা গেছে কি যখন একবার করবে ও নিজে অভিজ্ঞতা পাবে কি আমার দ্বারা কতটুকু সম্ভব।
আচ্ছা আচ্ছা। এখন বিষয় হলো যদি কেউ এই খামারের এই 3000 কোয়েল পাখি অথবা ডিম বাচ্চা দেখে আপনি হুট করে ইনভেস্ট করে ফেললেন, এটা করা যাবে না। আপনি আগে আপনার 500, 1000 বা 200 নিয়ে আগে ট্রায়াল মোমেন্টে রাখেন। যেমন নর বাছাই করারও কিন্তু একটা মনে করো নর চিনারও কিন্তু একটা উপায় আছে, যেটা না চিনলে দেখা যাবে যে প্রোডাকশন লস হবে, হ্যাম্পার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সেই ক্ষেত্রে কোয়েল পাখি সত্যিকারের অর্থে লাভজনক এবং এখানে ওষুধ পানি কম লাগে ওর উক্তি, এবং ও যেহেতু 12-13 বছর যাবত এই জগতে আছে, অবশ্যই সে এই বিষয়টা ভালো জানে। তো কারো যদি কোনো তথ্য জানা থাকে বা জানতে চান তাহলে আমার মাধ্যমে অথবা ওর নাম্বার আমরা দিয়ে দিব। কারণ হচ্ছে আমরা চাই, ও চায় যে সবাই উদ্যোক্তা হোক, নিজে নিজে কিছু করুক। আর এই খামারটা অনেক দিন যাবৎ সে পরিচালনা করে, সে একজন বলতে গেলে সফল খামারি। তো তারপরেও সফল হলেও যে জায়গায় সফলতা আছে ওই জায়গায় ব্যর্থতাও আছে। আপনারা খামারটাও পরিদর্শন করতে পারবেন, আর আমরা ওইদিকে দেখাবো অনেক ডিম আছে। হ্যাঁ, আর
ব্যর্থতা না থাকলে সফলতা কি লাভ?
হ্যাঁ না ব্যর্থ, রাতের ওপরে দিন, দিনের পরে হচ্ছে যে রাত। মানুষ তো অপেক্ষা করে ব্যর্থতার পরে সফল হব, সফল হওয়ার পরে আবার ব্যর্থ। ব্যর্থতা কিন্তু বলে আসে না, সফল মানুষ অনেক সময় ব্যর্থ হয়ে যায়, আর ব্যর্থ মানুষও কিন্তু সফল হয়।
না না, অবশ্যই না, অবশ্যই না।
তো আপনারা যদি এই ভিডিওটা সত্যিকারের অর্থে আপনাদের যদি ভালো লাগে এবং যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে নক করবেন। আমি কোয়েল পাখি সম্বন্ধে ওর নাম্বার দিয়ে দিব, ওনার কাছে পরামর্শ নিতে পারবেন। উদ্যোক্তা তৈরি হন, নিজের কর্ম নিজে করে খান। চলে আসুন।